যেহেতু চৈত বৈশাখ মাসে এটা সিডলেস, এটা এমন একটা জিনিস ও 12 মাস হয়। আর এছাড়া বাংলাদেশে বাজার ঠেকানোর মতো লেবু অন্য কোনো জাত পারে না। এর ধরন বেশি, টেস্টও বেশি, ভালো দেখতেও ভালো। আমার এখনও আছে, আমি এখনও বেচছি।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি মোহাম্মদ রফিক। প্রিয় দর্শক, আমি বরাবরের মতন মাটি ও মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমার পাশে একজন কৃষককে আমি দাঁড় করিয়েছি এবং কৃষক কিন্তু আমাদের দেশের একজন প্রাণ এবং এই কৃষকরা কিন্তু বিভিন্নভাবে তারা ফসল উৎপাদন করেন, কিন্তু তারা উৎপাদন করতে যেয়ে তারা কিন্তু বিভিন্ন রকমভাবে তারা কিন্তু সম্মুখীন হয় এবং বিশেষ করে তারা এই চাষ করতে যে তাদের যে ন্যায্য মূল্যটা সেই বাজারে কিন্তু তারা কিন্তু সেই ন্যায্য মূল্যটা পায় না। তো এই বিষয়টা নিয়েই আমি একজন কৃষকের কথা যেহেতু বলছিলাম, তো সেই কৃষকের কাছ থেকে তার পরিচয়টা একটু প্রথমে একটু নেওয়ার চেষ্টা করি। প্রথমে একটু আপনার নাম বলবেন চাচা।
আমার নাম মোহাম্মদ নিয়ামত মণ্ডল।
নিয়ামত মণ্ডল।
জি।
আচ্ছা, তো আপনি তো একজন প্রান্তিক কৃষক।
জি।
আচ্ছা, তো আপনি এবার কি কি ফসল উৎপাদন করছেন?
এবার ধান করেছি, কলা করেছি, তিল করেছিলাম, আবার এখন পেঁয়াজের চারা ফেলেছি, বর্ষার পেঁয়াজ লাগাবো।
তার আগে কি করছেন?
তার আগে এই ছিল, গত ভুট্টো ছিল, এই যাক এই বিভিন্ন চাষ, লেবু আছে।
ও, লেবু আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো লেবুটা নিয়েই আমরা একটু যেহেতু আপনার কাছে একটু জানতে চাইবো, যেহেতু লেবু আমাদের দেশে একটা প্রত্যেকটা মানুষই কিন্তু এই লেবু কিন্তু বিভিন্ন ভাতের সাথে বা বিভিন্ন শরবত কিন্তু আমরা কিন্তু খেয়ে থাকি।
লাগে।
তো এই লেবু চাষ কিন্তু যেহেতু আপনি করছেন, তো কত বিঘা জমিতে আপনি লেবু চাষ করেছেন?
জি। এখন কমে আছে, এখন 3 বিঘা জমির পার আছে। আর এর আগে ছিল মোট 6 বিঘা।
আচ্ছা,
তা 3 বিঘা মাইরি দিয়েছি, আর 3 বিঘা আছে। তবে ওর পরিচর্যা মানে 1.5 বিঘা একটু ভালো আছে, আর ছাড়ি দেওয়ার মতো। কারণ হচ্ছে যে মাঝে লস হলো, লেবু খাইলো না লোক।
কারণ কি
তো এই এক বছর হয়ে গেল, আবার দেখা যাচ্ছে লেবুর অনেকটা চাহিদা।
চাচা, আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, দর্শক একটু শুনি, যেহেতু লেবু কিন্তু চাষ কিন্তু অত্যন্ত একটি শৌখিন একটা মানে ফল এবং এটা কিন্তু প্রতিটা মানুষই কিন্তু গ্রহণ করে থাকে। বিশেষ করে আমরা যারা লেবুর প্রতি বেশি আকৃষ্ট হয়ে থাকি, বিশেষ করে এই যে বিভিন্ন খাবারের সময় আমরা যে লেবুটা খাই, তো কিন্তু আপনার কাছে একটু জানতে চাচ্ছি, লেবু চাষ তো কখন বা লেবু তো চাষ লস হয় না, কিন্তু আপনি লসের কথা বললেন, আসলে লসটা কি বলতে গিয়ে?
লসটা হচ্ছে যে এই দেশে যে কোনো চাষ যখনই হচ্ছে গা মানুষ করে, যেটি দেখে যে লাভেরই, ওটা 10-এ 20-এ মানে এমন পরিমাণ হয়ে গেল তো লেবু আর কেউ নেওয়ার লোক হলো না। যার কারণে লেবুটা আমিও নিজেও মারি দিলাম, অনেকেই মারি দিয়েছে, ধরি নে শতকরা 75% লোক মারি দিয়েছে, মানে 25% লোকের লেবু আছে।
মানে
তবে এখন আবার সেই লেবুর চাহিদা হয়েছে, মোটামুটি এক বছর ধরে আবার চলছে।
তাহলে আপনি যেটা শনাক্ত করতে চাচ্ছেন, এর নেপথ্যের এই যে লস হয়েছে, এর নেপথ্যের মূলত কি আসলে লেবু হয়েছে, কিন্তু সেই লেবুটা মূলত আপনি কি তাই বাজারে বিক্রয় করতে পারেননি? নিশ্চয়ই
না না, নেওয়া লোকই হয়নি, না।
লোকই হয়নি।
ও এমনি তুলে নেওয়ার লোকও মাঝে 2 বছর হয়েছিল না, তো এখন হচ্ছে গা আবার 1 বছর ধরে ধরেন মোটামুটি একটা পরিবেশ আছে। এখন হচ্ছে গা লোকের চাহিদা, লোক নিচ্ছে, কিংবা আমরা এখন সবচাইতে কম দাম, যেহেতু বর্ষাকাল, তাতে 1.5 টাকা পার পিস এখনও দিচ্ছে।
এখনো লেবু 1.5 টাকা পিস হিসাবে আপনারা বিক্রয় করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা জি জি।
আচ্ছা,
আর ধরেন রোজার মাসে এক লেবু 10 টাকা বেচেছে, তার মানে 40 টাকা হালু বেচেছি।
তার মানে টাকাই তো টাকা ধরছেন আর কি তখন।
ধরা মোটামুটি যা হোক, যদি কেউ করে তাহলে অবশ্যই এই চাষটা করা যায়। সেচের আয়ত্ত থাকতে হবে। যেহেতু চৈত বৈশাখ মাসে এটা সিটলেস, এটা এমন একটা জিনিস ও 12 মাস হয়। আর এছাড়া বাংলাদেশে বাজার ঠেকানোর মতো লেবু অন্য কোনো জাত পারে না। এর ধরন বেশি, টেস্টও বেশি, ভালো দেখতেও ভালো। আমার এখনও আছে, আমি এখনও বেচছি। তবে কথা হচ্ছে যে এই লেবুটা মাঝে একটু মায়ের খেয়ে গেছিলাম, যার কারণে আমি এবার কলম করেছি, আবারও মানসিক দেবো, নিজেও আবার লাগাবো। এবার আবার আমি 2.5 বিঘি লাগাবো, মানে এক আধ মাসের ভিতরে আবার লাগানো পড়ে যাবে, আবার শুরু করবো।
আবার শুরু করবেন আর কি।
গাছে আমি কলম করে ফেলেছি অলরেডি সব।
ও, তার মানে এখন তো মোট কথা মানে স্বল্পভাবে যেহেতু মানুষ কাজ করতেছে, আর কলম ছাড়া তো এখন ভালো ফল বা যে কোনো হয় না আর কি।
না, দূরত্ব হতে হলে কলমে হতে হবে। আর যেটা হচ্ছে কি, আপনার যদি কেউ মনে করে করবো 6 মাসে প্রত্যেকটা গাছে কম আর বেশি লেবু এসে যাবে, 1 বছরে প্রত্যেকটা গাছে ভরপুর লেবু এসে যাবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। যদি কারোর দরকার হয় যে সিটলেস সম্বন্ধে জানবো, তাহলে ভাদালিয়া কুষ্টিয়া সদরে, এটা ভাদালিয়া আলামপুর ইউনিয়ন, ভাদালিয়া স্বস্তিপুর বাজার, এই বাজারের পাশে বিশ্ব রোডের সাথে আমার নার্সারি, ফরহাদ নার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনি আপনার ঠিকানার কথা বললেন, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন, যেহেতু আপনার সাথে যোগাযোগ করবে আর কি, যোগাযোগ করেই তো আপনার কাছে আসবে আর কি, একটু নাম্বারটা একটু বলবেন।
আমি তো নাম্বার ভালো করে বলতে পারবো না, তবে যেভাবে পারি বলছি, আপনারা ওইটি ধরে নেবেন।
আচ্ছা
01721 50 77 79।
আচ্ছা। দর্শক, আমি একটু নাম্বারটা আপনাদের একটু স্ক্রিনে দিয়ে রাখবো এবং আপনারা সেই স্ক্রিনে দেখে কিন্তু তারপরও উনি তো নাম্বার বললেন এবং ওনার কথা যদি আপনাদের বুঝতে যদি সমস্যা যদি মনে করেন, সেই ক্ষেত্রে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে রাখবো এবং নাম্বার দেখে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তো মোট কথা আপনার কাছে একেবারে শেষ প্রান্তে চলে আসছি, যেহেতু আমরা আরেকটু কথা জানবো, যেহেতু আপনি আবারও ঘুরে দাঁড়াতে চান এই যে লেবু চাষ করে, তো আপনার এই যে লেবু, বিশেষ করে এই যে চায়নার যে লেবুটার কথা বললেন, এটা কি লেবুটার নামটা বললেন?
China seedless,
China seedless যে লেবুটা।
এটা বীজবিহীন, তবে কিছু কিছু সময় দু একটার ভিতরে বীজ পাওয়া যায়, তবে এটা বীজবিহীন চায়না সিডলেস। এটা দেখতেও সুন্দর, খাতেও সুন্দর, এর ধরন বেশি। আর এছাড়া 12 মাস কোনো লেবু হয় না। এ যত লেবু দিতে পারে অন্য কোনো জাত পারে না। আপনি যদি একটা গাছের বয়স 3 বছর হয়, তাহলে হাজার হাজার লেবু দিবে ওই গাছ। কিন্তু গাছ লাগানো আপনার কিছু না হলেও 12 হাত স্কোয়ার হতে হবে।
একটা জমির বেশি গাছ দেওয়া যাবে না, 1 বিঘা জমির বেশি গাছ দেওয়া যাবে না, এটা একটা হিসাব করে দিতে হবে 12 হাত স্কোয়ার।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটু জানতে চাচ্ছে, ছায়াযুক্ত জায়গায় কি কি আপনার লেবু গাছ হয়?
ছায়া, সূর্য এমন এক জিনিস, সূর্য তাপমাত্রার ফলজ নামানো হইতে সূর্য তাপ যত পাবে তত ফলজ বেশি হবে, ছায়া হবে, তবে ফলনটা একটু কম হবে,
হবে কিন্তু ফলন কম।
একটু কম হবে, হবে ছায়াইও হবে, ওটা ছায়াইও হবে, সমস্যা না।
আচ্ছা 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 আচ্ছা। তো সর্বশেষ আরেকটা কথা বলে আপনি শেষ করবেন, যে তো দর্শক, যেহেতু এই যে লেবুটার কথা শুনলেন, হয়তো বা অনেকেই এই কথাগুলো শোনার পরে হয়তো আপনাদের ভিতরে কিউরিওসিটি জাগতে পারে যে আসলে এই লেবু তো চাষ করা অত্যন্ত ভালো। আর যেহেতু চাচা বললেন যে এই লেবু চাষ অত্যন্ত ভালো এবং 12 মাসে যে একটা ফসল, কারণ এই লেবু চাষটা কিন্তু 12 মাসই পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এই যে লেবু যদি আপনাদের কেউ যদি দরকার যদি মনে করেন, হয়তো বা অনেকে পুষ্ট করতে পারেন যে আসলে এই লেবু তো আমি নিব বা যোগাযোগ করলাম, কিন্তু আসলে দামটা অনেকে জানতে চান আর কি। তো সেই ক্ষেত্রে আপনার এই চারা যদি নিতে হয় তাহলে দাম কেমন কি
দাম খুব একটা বেশি না, আমি যে সময় কিনি 100 টাকা করে কিনি, তবে আমার এখন প্রোডাকশন আছে, আমি নিজে গাছে করেছি, আমি নিজে লাগাবো কিংবা চাচ্ছি যে মানুষকেও দেবো। আপনার হচ্ছে গাছের থেকে কাটিয়ে দিলে পারে আপনার 25 টাকা, আর যদি বলেন যে না ওটা আমার একদম রেডি করে দেবেন তাহলে 30 টাকা per piece, Per piece.
Per piece? আচ্ছা, আপনি চাহিদা অনুযায়ী কি দিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে আপনি যদি চাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমাকে যদি মোবাইলেও যদি জানানো হয় তাহলে অবশ্যই আমি দিতে পারবো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ ধরে একজন প্রান্তিক কৃষকের কথা শুনছিলাম। তিনি কিন্তু এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন, যেহেতু কৃষক মানুষ, তিনি ফসল তো আবাদ করতেই হয়, পাশাপাশি এবার তিনি কিন্তু এই যে দীর্ঘদিন ধরে তিনি এই লেবু চাষ করে আসছেন। এই যে চায়না যে সিডলেস যে লেবু, সেই লেবু চাষ করে তিনি মাঝে কিন্তু বেশ ক্ষতিগ্রস্তের মুখে হয়েছেন, আবারও তিনি ঘুরে দাঁড়াতে চান এই চাষটা নিয়ে। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা বা এই কথা যারা শুনছেন, শোনার পরে যদি মনে করেন যে তার কাছ থেকে কোনো চারা যদি নিতে যদি চান, তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো এবং তিনি কিন্তু বিষয়টা বলছেন নাম্বারটা, তো সেই ক্ষেত্রে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে একজন প্রান্তিক যে কৃষক লেবু চাষ, সেই লেবু চাষের উপরে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।